আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমি গাছের জাম্বুরা কেটে নিচ্ছি। আমার দেশের বাড়িতে জাম্বুরা গাছ থেকে অনেক জাম্বুরা ধরছে, সেই জাম্বুরাগুলি আমি কেটে নিচ্ছি। জাম্বুরাগুলি অনেক মজা, অনেক সুস্বাদু জাম্বুরা। অনেক জাম্বুরা ধরেছে, এক একটা জাম্বুরা অনেক বড় বড়। বন্ধুরা দেখতে থাকো, আমার জাম্বুরাগুলি অনেক সুস্বাদু জাম্বুরা। যখন গাছটা ছোট ছিল, চারা ছিল, তখন দুই তিনটা জাম্বুরা ধরছিল, আর এই বছর অনেক জাম্বুরা ধরছে। প্রথম গাছে যখন ছোট থাকে তখন প্রথম ফল একটা দুইটা আসে, পরে অনেক আসে, আস্তে আস্তে অনেক জাম্বুরা ধরে। গাছটা যখন বড় হয় অনেক ধরে, কিন্তু জাম্বুরাগুলি খেতে অনেক সুস্বাদু। এই জাম্বুরাগুলি অ্যালার্জির অনেক উপকার। এই বর্ষার সিজনে জাম্বুরা হয়ে থাকে, সারা বছর তো তেমন পাওয়া যায় না, পাওয়া যাইলেও সেগুলি অনেকটা দাম থাকে, কিন্তু বর্ষাতে জাম্বুরা অনেক সস্তা থাকে। এখনই তো জাম্বুরার সিজন। যে বন্ধুরা দেখতে থাকো, আমার জাম্বুরাটা ছিলানি হয়ে গেছে। এই যে এখন আমি একটা প্লেটে করে কোয়াগুলি দেখাবো। জাম্বুরার কোয়াগুলি অনেক লাল লাল হয়ে আছে, অনেক মিষ্টি, অনেক মিষ্টি। কিন্তু জাম্বুরাটা অনেক শক্ত, ছিলতে আমার অনেক কষ্ট হইতেছে। এই জাম্বুরাগুলি এমনিতেই খাওয়া যায়, কোয়া খুলে খুলে খাওয়া যায়। আবার অনেকে জাম্বুরা একটু মরিচ একটু লবণ দিয়ে বানিয়ে খাওয়া যায়, কিন্তু জাম্বুরাতে অনেক মরিচ আর লবণ ঢুকে না, কিন্তু একটু দিলে চলে, যে যেভাবে খায়।
বন্ধুরা দেখতে থাকো, এই যে কি সুন্দর কোয়া, এই যে আমার কাটা হয়ে যাচ্ছে। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। এই যে আমার জাম্বুরাটা কয়েকটা পিস হয়েছে। বন্ধুরা দেখতে থাকো কি সুন্দরভাবে পিসগুলি হয়ে আছে। এখন আমরা এগুলি খাবো।